হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যা হয়ে গেছিলো, আজানও দিয়ে দিয়েছিলো। আমি ঘরের সব লাইট জ্বেলে বারান্দায় বেরিয়ে পড়েছি। আমার মা কী করছে চলো দেখি। এখানে দেখছো আমার মা পিঠা বানাচ্ছে, নারকেলের পিঠা। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার খুব ভালো লাগে। আমার যেদিন বানায় না তার পরের দিনেরটা খেতে বেশি ভালো লাগে, কেন জানি না। তো আমি নারকেলের ছাই একটুখানি তুলে খেয়ে নিলাম। ও সরি, চামচিটা সামনে চলে এসেছিলো, আমি বুঝতে পারিনি। আমার মা, আমি তখন বাইরে থেকে এসেছিলাম তো হাত মুখ ধুয়ে আর এসব বানাতে ভালো লাগছিলো না। আর আমার মা যখন করে ওই মুখগুলো আমি বসে বসে মুড়ে দিই পানি দিয়ে। আমার মা এত পিঠা বানিয়েছে আমাদের জন্যে। আমি কখনো কখনো জেদ করি পিঠা খাবো বলে। আমি বাজার থেকে এনেছিলাম আমুলের একটা আইসক্রিম, ঠিক আছে? তো আমুলের আইসক্রিম, কোয়ালিটিলস, এই আইসক্রিমগুলো আমার খেতে খুবই ভালো লাগে।
পড়ছে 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 পড়ছে।
আইসক্রিমটা এনেছিলাম অনেকক্ষণ হয়ে গেছে, তার জন্য একটু গলে গেছে।
ছাঁটবে। বিল্লু, হ্যাঁ বিল্লু, ফটো তুলি।
আর আমার বেড়ালকে দেখো,
বিল্লু, হ্যাঁ বিল্লু, বিল্লু তাকাবে। অন্য সময় তো মিউ মিউ করবি, তাকে ঠুকে দেবো।
মানে আমি কে না কে এরকম একটা ব্যাপার ওর, কোনো পরোয়াই করে না আমার।
বিল্লু
আর অন্য সময় পায়ের সাথে ঘুরঘুর ঘুরঘুর করবে। আসলে ওর শরীরটা খারাপ তো, ওর জন্যে ও চুপচাপ বসেছিল আর হাত পা পরিষ্কার করতে ব্যস্ত ছিল। দেখছো ওর মানে আলাদা লেভেলের অ্যাটিটিউড।
পড়ে যাচ্ছে, সরকে যাচ্ছে কেন? আইসক্রিম পড়ে যাচ্ছে আমার।
তো আইসক্রিমটা গলে পড়ে যাচ্ছিলো চারিদিক দিয়ে, তার জন্য আমি একটা গামলা নিয়েছি, ওটার মধ্যে রেখে ওটা সমেত আমি ফ্রিজে ভরে দিয়েছি। এটা কাগজের ডাব্বা মতন ছিল তো, ওর জন্য কেমন নরম নরম হয়ে গিয়েছিলো।
গলে গেছে বলেই পড়ছে।
কার কার আমুলের আইসক্রিম ভালো লাগে অবশ্যই জানাবে। আমি প্যাকেট খুলে খেতে লেগে গেছি, ঠিক আছে। কিন্তু খাওয়ার পর এই যে ড্রাই ফ্রুটস দেওয়া থাকে না, যে কোনো জিনিস আমার ভালো লাগে না খেতে, কিন্তু আইসক্রিমের ফ্লেভারটা বেকার ছিল একদম, এই ফ্লেভারটা নেই। সেই যেমন আমরা ফ্লেভারটা যেমন চুইংগাম খাই না আমরা, চুইংগাম খেলে কেমন খুশবু বার হয়, ঠিক ওই রকম।
একটুখানি টেস্ট করো না।
আর দেখছো চারিদিক থেকে আইসক্রিম পড়ে যাচ্ছে, মানে কী বলবো, কিছু বলার নেই।
পড়ছে রে, চারিধারে পড়ছে।
আর আমার মা আমাকে বসে বসে আমার সামনে চেঁচাচ্ছে, ঠান্ডা লেগেছে, গলা ফুলেছে, টনসিল আছে, যেহেতু আমার মানে টনসিল আছে গলাতে, আইসক্রিম ঠান্ডা কিছু খেলে, কিন্তু আইসক্রিম দেখলে আমি লোভ সামলাতে পারি না যে এটার ফ্লেভারটা বেকার ছিল, কিন্তু বেকার হলে কেউ আইসক্রিম তো খেতে হবে না। আমার মাকে বলছি খাবে, আমার মা আমাকে চেঁচাচ্ছে। তো এখানে আমার মা একদম সব পিঠেগুলো রেডি করে নিয়েছে, এবার এটাকে ভাজবে শুধু। গরম রিফাইন তেল দিচ্ছে কড়াই, তেলটাকে পুরো ভালোভাবে গরম হয়ে যাবে, তেলটার মধ্যে থেকে একটা ভাপ উঠবে, ঠিক আছে। দেখো আমার মা পিঠে ভাজতে দিয়ে দিয়েছে। এই গরম গরম পিঠা মানে কী বলবো, খেতে তো ভালোই লাগে, কিন্তু তার পরের দিনেরটা বেশি বেশি টেস্টি লাগে। আমার মাকে আমি বলছি, মা আমি করবো, মানে এই যখন তেলটা ফুরফুর করে মানে ওঠে না, আমার এত পরিমাণে ভয় লাগে, ভাবি যে দেবো আর যদি ছিটকে লেগে যায়। কে কে পিঠা সম্পূর্ণ বানাতে পারো বলবে।
খুলে যাচ্ছে ওই তো ওইটা।
হ্যাঁ, আমি তো অতটা পারি না, পারি একটু একটু পারি, মায়ের মতন আমি এখনও কিচ্ছু পারি না, আর মায়ের মতন আমরা কোনো দিনও হতেও পারবো না।
পানি দিইনি, পানি দিয়ে মুখ মারো কা।
মায়ের মধ্যে সব গুণ থাকে। দেখো এখানে পিঠা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি খেয়ে টেস্ট করবো। বাড়িতে যে কোনো জিনিস সবার আগে আমার মুখেই যায়। গরম গরম পিঠা মুখের মধ্যে নিয়ে গরম ভাবটা লেগে গেছে, ভেতরটা একদম নারকলের পুরটা এত সুন্দর হয়ে আছে যে কী বলবো, মানে আমার কী বলবো, হেভি হয়েছিল, হেভি। তো বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.